Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে সোমবার, আর সোমবারের একদম সকালবেলায় তূর্যকে দেখছোই সেলুনে নিয়ে চলে এসেছি। আমাদের একদম বাড়ির সামনে, মানে আমাদের বাড়ির থেকে বেরিয়ে দুটো বাড়ির পরেই হচ্ছে একটা সেলুন আছে, তো সেখানেই নিয়ে এসেছি তূর্যকে চুল কাটিং করতে, কারণ সামনে আমরা ঘুরতে যাব তোমরা জানোই। তো ও তো প্রথমে ভীষণ ভয় পাচ্ছিল, তারপরে হচ্ছে এই ট্রিমার দিয়ে আর কি সাইডগুলোকে মানে ছোট করে দিচ্ছে। আমি বলেছিলাম কাঁচি দিয়েই করে দিতে, তো বললো ও এত নড়বে তো আর একটু বড় হলে কাঁচি দিয়ে করা যেত, কিন্তু যেহেতু একদমই ছোট সেজন্য ট্রিমার ছাড়া উপায় নেই। ট্রিমার বাচ্চাদের মাথায় লাগানো উচিত না যদিও, কিন্তু কি করব, ভীষণ নড়ছে আর মানে চুল কাটিংই করতে দিচ্ছিল না।
এ ভাই তুই চুল কাটছিস? ভাই চুপ করে বসে থাক। হ্যাঁ
দাদাটা অনেক কষ্ট করে আর কি ওর চুল কাটিং করেছে।
এই দেখো ভাই বসে আছে, ভাই বসে থাক। হ্যাঁ
খুব মানে দাদা এত নড়ছিল, দাদাটা নিজেও ভয় পাচ্ছিল যে কাঁচি লাগাতে, আর খুর দিয়ে যে সাইডগুলো মানে চেঁচে যে পরিষ্কার করে দেয় সেটাও কিন্তু দাদাটা ভীষণ ভয় পাচ্ছিল।
লজেন্স কিন্তু, হ্যাঁ, ক্যাডবেরি লাগবে, ললিপপ
আর তূর্যর তো কত রকম কথা আর কত প্রশ্ন করেই যাচ্ছে, তোমরা শুনতে থাকো দেখতে থাকো।
ভাইকেও দেবা তো, মাকেও দেবে। হ্যাঁ তুমি ভাইকে একটা দেবে তো?
তো সেজন্য মাকে দেখছোই বাড়ি বাড়ি পরা শাড়ি পরেই চলে এসছে।
ক্যাডবেরি খাবি? ক্যাডবেরি
আর মানে মাকে নিয়ে এসেছি কারণ একা না আমি সাহস পাইনি, কারণ তূর্যকে দুজন মিলে ধরতে হবে। আর এখানে মা প্রথম দিকে ধরেছিল, লাস্ট ফিনিশিং আমাকেই ধরতে হয়েছিল, মাও পাচ্ছিল না, এত নড়ছিল, ওই জন্য
আচ্ছা আচ্ছা, খাবে খাবে।
তুমি ভাইয়ের দিকে তাকাও, ভাই দেখো কি করছে।
আমি মাকেও নিয়ে এসেছি যে দুজন না থাকলে হবে না।
হ্যাঁ তুমি ভাইকে দেখো, খালি দেখো,
তো এতই নড়ছে ও, আর দুষ্টুমি করছে, মানে মানে এমনি তো খুব দুষ্টু, এত
আর নিচে দিও না, মাথা নিচু করো,
নিচু করো।
নড়ছে। হ্যাঁ, দাদাটা বলছে দুষ্টু আছে না, আমি যে ভীষণ।
হ্যাঁ নিচু করো, নিচু করো, একটু মাথাটা নিচু করো।
দাদাটা বলছে চকলেট দেবো, ললিপপ দেবো, এইসব বলে
নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও,
দিকে তাকাও, দেখো তোমার চেয়ারটা কি সুন্দর, তাকাও।
বলে আর কি ওকে চুল কাটাচ্ছে, মানে কাটিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তো চলো দেখতে থাকো।
এইদিকে তাকাতে হয়,
মাথা নিচু কর, মাথা নিচু কর, নিচু কর।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
মাথা চেয়ার, চেয়ারের দিকে তাকাও, চেয়ারের দিকে তাকাও।
জুতোর জুতোটা দেখো, গ্রিন কালার।
তোমার জুতোটায় চুল পড়েছে নাকি? তোমার জুতোটা দেখি, এই জুতোটা চুল পড়েছে? ই বাবা,
গলা লাগবে না, দেখ লাগবে না তোমার।
লাগবে না, খুলে দেবো। দাঁড়াও, ভাইয়ের গলায় লাগছে? ভাই কিছু করছে?
নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও।
ভাই তো কিছু করছে না।
হ্যাঁ লাগবে না, লাগবে না, দেখ করে মাথা নিচু কর, গা নিচু কর।
তুমি জুতো চুল পড়ছে, দেখো জুতো চুল পড়ছে।
জুতোয় কত চুল মামির। এই তো দুনিয়ার চুল, দাঁড়া ঝেড়ে দিচ্ছে
দাঁড়াও আমি ঝেড়ে দিচ্ছি, আমি ঝেড়ে দিচ্ছি।
আমি ঝেড়ে দেবো, ঝেড়ে দেবো, দেখ।
ঠামি।
তুমি ওইদিকে তাকাও, জুতোর দিকে তাকাও, বলো এই চুল আমার জুতোয় পড়বি না, বলে দাও।
হ্যাঁ হ্যাঁ
দুজনকেই দেবে।
ঠিক আছে, দুজনে দিয়ে দেবো ক্যাডবেরি।
হ্যাঁ গণেশ দাদাকে দেবে, শম্ভুকে দেবে, জয় মাকে দেবে। হ্যাঁ
হুম
নড়ে না, নড়ে না, নড়তে নেই, নড়লে তাহলে কিন্তু আঙ্কেল দেবে না কিন্তু। হ্যাঁ শোনা ভাই, এরকম করিস না শোনা ভাই, একটু চুপ করে বস। শোনা ভাই, চুপ করে বসো। তোমাকে ক্যাডবেরি দেবো, তোমাকে লালিপপ দেবো, তোমাকে আইসক্রিম কিনে দেবো, কোল্ড ড্রিঙ্কস কিনে দেবো। দোকানে কোল্ড ড্রিঙ্কস আছে না, কোল্ড ড্রিঙ্কস দেবো। তারপরে কি দেবো? ও ডিমটা ভাইকে দিয়ে দেবো। ভাইকে
নাও নাও, হুম দিয়েছি তো।
হুম দাঁড়া দাঁড়া,
দেখো তো ব্যাগটা,
ধরে বসে থাকো, ধরে বসে থাকো, আমি ধরছি না।
দাগ পড়ে যাবে, দাগ পড়ে যাবে, দেখ দাগ পড়ে যাবে, দেখ বাজ হয়ে যাবে।
দেখো না ব্যাগটা, দেখো না,
হুম
আহ আঙ্কেলটা খুব দুষ্টু করছে, দাঁড়াও। এই তুমি ওকে দুটো তিনটে চারটে আইসক্রিম কিনে দেবে, হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস কিনে দেবে, হ্যাঁ, লালিপপ কিনে দেবে, হ্যাঁ।
হুম হুম
ওই ভাইটাকে দেবো না,
হুম হুম
দাঁড়াও, ওই তো না লাগবে না,
হুম হুম হুম।
মানে না রে, আচ্ছা এটা খুলে দিচ্ছি, আচ্ছা এটা খুলে দিলাম, না
গরম লাগছে।
না খুলে দিলাম, আচ্ছা পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়াও, তুমি নড়বে না, চুপচাপ বসো। দেখি এই হাতটা দেখি, এই হাতটা দেখি।
তো এরপর আমাকে চেপে ধরে থাকতে হয়েছিল, কারণ ঘাড় ঠাড়গুলো পরিষ্কার করে দিয়েছে ওই খুর দিয়ে, আর কানের সাইডটাও তো সেজন্য মা মা মার দ্বারাও আর কি হচ্ছিল না, এত নড়ছিল তো মাও আর কি পাচ্ছিল না। মা বলছে তুই ধর, আমি তারপরে ধরেছি চেপে, তারপরে কানের দিকটা আর ঘাড়টা হচ্ছে সমান করে আর কি সেভ করে দিয়েছে ঠিকঠাক করে। তো এখন পাউডার টাউডার লাগিয়ে ঝেড়ে দিচ্ছে, ওর কিন্তু চুল কাটা এখন হয়ে গেছে কমপ্লিট। এবার ওর লুকটা দেখে নাও, ঘুরতে যাওয়ার জন্য তুর্য
চলো চকলেট দেবো, পাপাকে ফোন করে
ভালো করে কাটতে দেয়নি, তাও নাড়াচাড়া করছে।
কিন্তু পুরো রেডি।
তাই বললো দাদাটা যে বড় হলে যখন নড়বে না, যখন এত সুন্দর হবে চুল কাটা ওর, তাই বলছে ওর চুল চুলটা খুব সুন্দর নাকি, ওরা কাটে তো ওরা বোঝে।
চকলেট দেবো, চলো।
এখন এরকম লাগছে। এইদিকে তাকাও, তাকাও,
আঙ্কেলটা বাজারে যাবে, তারপরে এনে দেবে তোমাকে। ওই মলে যাবে, মলে থেকে এনে দেবে।
এইদিকে তাকাও, একটু তাকাও, আমার হাত ধরে। হুম, এই যে পিছনটা, পিছনটা দেখাও মাম, এই যে। চলো।
স্কুল।